বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল টাঙ্গাইল জেলা কর্তৃক আয়োজিত আল্লাহ এই বান্দারা কোরআন খতম আয়োজন করেছে। আমাদের দায়িত্ব হলো এই মায়ের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা, আল্লাহ তাআলা যেন এই মহর্ষি নারী বাংলার জমিনে একজনই একজনই জন্ম নিয়েছিলেন যে দেশের জন্য এত কাজ করেছেন, দেশের মানুষের জন্য এত চোখের পানি ফেলেছেন, দ্বিতীয় আর কোনো মহর্ষি নারী নেই। বাংলাদেশকে সত্যি তিনি ভালোবেসেছেন, এটা জ্বলন্ত প্রমাণ দিয়ে তিনি বাংলাদেশে থেকেই তিনি আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে তিনি চলে গেলেন। আমরা এই মা মাটি মানুষের এই মায়ের জন্য খাস করে দোয়া করব। আমরা খতমে অনুষ্ঠানে যারা রয়েছেন তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই। মহর্ষি মায়ের জন্য আমরা দোয়া করব, আল্লাহ পাক সমস্ত অপরাধগুলো মাফ করে দেন, সকলে বলেন আমিন। এই মায়ের স্বামী হারিয়েছেন, আল্লাহ পাক যেন আল্লাহ মাফ করে দেন, বলেন আমিন। তাহলে কলিজার টুকরো একটি সন্তান আরাফাত হোসেন কোকো, আল ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। رب العالمين বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল টাঙ্গাইল জেলা কর্তৃক আয়োজিত আল্লাহ এই বান্দারা কোরআন খতম আয়োজন করেছে। আল্লাহ এতিমখানা এতিম সন্তানেরা কোরআন খতম করেছেন, আল্লাহ দুরূদ সোনার মদিনায় পৌঁছে দিয়েছি। দয়া করে মায়া করে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ কবুল লাখো কোটি করে বাড়িয়ে দিয়া আমাদের দিনের নবীর পবিত্র দরবারে সব নজর পৌঁছাইয়া দেন। সাহাবা আজমাইন, তাবিঈন, তাবে তাবিঈন, খুলাফায়ে রাশিদিন প্রত্যেকের রূহ মুবারকে সব নজর পৌঁছাইয়া দেন। রব্বুল আলামিন তামাম পৃথিবীর কঠিন মাটির নিচে যারা শুয়ে রয়েছেন প্রত্যেক মুসলমানের রূহ মুবারকে সব নজর পৌঁছাইয়া দেন। রব্বুল আলামিন বিশেষ করে সারা বিশ্বের মানুষ তথা বাংলাদেশের সমস্ত মানুষকে কাঁদিয়ে আজকে যেই মহর্ষি নারী আপনার কাছে হাজির দিয়েছে, মরহুমা বেগম খালেদা জিয়া, আল্লাহ এই বাংলাদেশের মাটি ও মানুষের মা ছিলেন, আল্লাহ আপোষহীন নেত্রী ছিলেন। আল্লাহ এই দেশের মানুষকে ভালোবেসে তিনি এই দেশ থেকে অন্য কোথাও চলে যায় নাই। রব্বুল আলামিন আল্লাহ বাংলাদেশের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী মরহুমা বেগম খালেদা জিয়াকে আপনি মাফ করে দেন। আল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল টাঙ্গাইল জেলা শাখা কর্তৃক আয়োজিত আল্লাহ ভাইজানদের পক্ষ থেকে এই দোয়ার মাহফিল করা হয়েছে, দয়া করে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ তাদের দোয়ার বরকতে আল্লাহ আমাদের মা মরহুমা বেগম খালেদা জিয়াকে আপনি ক্ষমা করে দেন। আল্লাহ আপনি তার কবরখানা জান্নাতের বাগান বানাইয়া দেন। কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে আমলনামা ডান হাতে দিয়েন, পুলসিরাত পার করে দিয়েন, জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাইয়া দিয়েন। আল্লাহ তার প্রাণ প্রাণপ্রিয় স্বামী আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তাকে আপনি দয়া করে মাফ করে দেন। আল্লাহ তার কলিজার টুকরা সন্তান আরাফাত রহমান কোকো, তাকে আপনি দয়া করে ক্ষমা করে দেন। রব্বুল আলামিন আল্লাহ একমাত্র ছেলে আল্লাহ তারেক জিয়া জীবিত রইলেন, আল্লাহ তিনি একেবারে এতিম হয়ে গেলেন, মাকে হারাইলেন, বাবাকে হারাইলেন, সহোদর ভাইকে হারাইলেন। আল্লাহ আপনার এই বান্দাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দিয়েন। আল্লাহ তার উপরে আপনার খাস রহমত নাজিল করে দিয়েন। আল্লাহ ছেলের বউ এবং নাতি সহ আল্লাহ নাতিন প্রত্যেকের উপর আপনার খাস রহমত নাজিল করে দিন। আল্লাহ সারা বাংলাদেশের মুসলমানদের উপরে খাস রহমত নাজিল করে দিন। আল্লাহ আজকে যারা এই মাকে হারিয়ে শোকাহত, আল্লাহ প্রত্যেককে আপনি শোক সইবার তৌফিক দান করে দিয়েন। আল্লাহ সকলের উপর আপনার খাস রহমত নাজিল করে দিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সকলেই পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ মউতের দিনে মোদের জবানে জারি করে দিয়েন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।